আমাদের অত্যন্ত প্রিয় স্নেহভাজন Tarek Rahman যে কথাগুলো বলেছে তাতে দিয়ে আমার বিশ্বাস জন্মেছে যে এ ধরনের ছেলেপেলেরা যখন রয়েছে, এ ধরনের তরুণরা যখন রয়েছে, বাংলাদেশে অবশ্যই অত্যন্ত সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে।
যু**দ্ধে যাওয়া আর মিছিলে যাওয়া এক না। আমি কেন বলছি, 24-এর আমাদের যে গণ অভ্যুত্থান, এই মিছিলের চেয়ে আমাদের 1971-এর মুক্তিযুদ্ধ অনেক মহান, অনেক বড়। এবং সেই মিছিলে যাওয়া আর যু**দ্ধে যাওয়া এক না। যেটা পরিবারকে রেখে মা আমি যু**দ্ধে গেলাম, এবং সেই পরিবারকে আবার হত্যা করে পাকিস্তান হানাদার বাহিনী, এটা তো এক জিনিস না। তো এই আমাদের 24-এর গণ অভ্যুত্থানের গল্পগুলো আমাদের এখানে আসুক, পাশাপাশি আমাদের সন্তানরা, আমাদের ছোট বাচ্চারা যেন 71-এর যুদ্ধের মানে র ইনফরমেশনটা পায় যে আমরা কতটা সাহসী ছিলাম। আমাদের যুদ্ধ তো ভারতের মতো টেবিল বৈঠকের মাধ্যমে আমরা স্বাধীনতা পাইনি, তাই না? ভারতকে স্বাধীনতা দেওয়া হয়েছে আর আমরা ছিনায় নিয়েছি। তো সেই ছিনায় নেওয়ার সত্যিকারের গল্প, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কী প্রেক্ষাপটে কতটুকু সাহস নিয়ে স্বাধীনতা ঘোষণা করলেন, যখন রাজনৈতিক কর্মীরা পালায়ে বেড়াচ্ছিল, ভারতে চলে যাচ্ছিল, সেই গল্পগুলো যেন সুচারুভাবে আমাদের পাঠ্যক্রমে এখানে আসে। তো আর আমি আমাদের শিক্ষা নিয়ে অল্প একটু মন্তব্য রাখতে চাই। গত কয়েকদিন যাবৎ আমাদের এনটিআরসির নতুন শিক্ষক যারা হয়েছে, তারা প্রায় 4-5 মাস যাবৎ নিয়োগ নিয়েছে, কিন্তু কোনো বেতন পাচ্ছে না এবং তাদের এমপিও ভুক্ত হচ্ছে না। স্যারের সুদৃষ্টি মানে প্রার্থনা করছি যে আমাদের বিনা বেতনে কাজ করা অনেক কষ্টের, মানে ধরেন তারা সবাই বিভিন্ন চাকরি থেকে, প্রাইভেট চাকরি থেকে ছেড়ে ওখানে এসে জয়েন করেছে, তারা খেতে পারছে না, আমাদেরকে জানিয়েছে, আপনি একটু একটু বিবেচনায় রাখবেন। আরেকটি বিষয় হলো স্যার, আমাদের বিগত শেখ হাসিনার সময়ে বিবিসি সহ কয়েকটা গণমাধ্যমে নিউজ হয়েছে, আমাদের 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না। তো 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না, এটা আমরা পাইলাম, এটা একটা গবেষণা হলো। আমাদের কত শতাংশ শিক্ষক বাংলা রিডিং পড়তে পারে না, এটারও একটা গবেষণা হওয়া দরকার। মানে সবাই ফ্লুয়েন্টলি পড়তে পারে না। পাশাপাশি কত শতাংশ ইংরেজি শিক্ষক ইংরেজি বলতে পারে না, এটারও একটা গবেষণা হওয়া দরকার। কেন বলছি, মানে আমরা লেখাপড়া শেষ করে, অনার্স মাস্টার শেষ করে একটা ইংরেজি বানান, ইউনিভার্সিটি বানান করতে দেবেন, ইউনিভার্সিটি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ করা একটা শিক্ষার্থী বানান করতে পারছে না। এই অবস্থাটা কেন হচ্ছে? আমাদের এই গবেষণাগুলো হওয়া দরকার। আমাদের এখানে অনেক সন্তান মধ্যপ্রাচ্যে যায় কাজ করার জন্য, কিন্তু তারা আরবি পারে না। অথচ হিন্দু রাষ্ট্র ইন্ডিয়া, ওরা আরবি শিক্ষাকে ওখানে প্রায় বাধ্যতামূলক করে ফেলেছে যে তোমাদেরকে আরবি শিখতে হবে, মধ্যপ্রাচ্যে যেতে হবে, কাজ করতে হবে। আমার স্কুল কলেজগুলোতে আরবি শিক্ষার গুরুত্ব নাই।
এখানে এমন হয়েছে যে হিন্দু শিক্ষকরা আরবি শেখাচ্ছে, ইসলাম শিক্ষা শেখাচ্ছে। তো কোন কোন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিম শিক্ষক নাই, সেখানে হিন্দু শিক্ষকের পরিবর্তে মুসলিম শিক্ষক দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা খুবই খুবই একটা স্পর্শকাতর বিষয়। আমি হিন্দু শিক্ষকদেরকে অসম্মান করছি না, কিন্তু এটা হওয়া উচিত নয়। হিন্দু শিক্ষকদের মধ্যে অনেক ভালো শিক্ষক আছে, যেমন শ্যামল ভট্টাচার্য, পিনাকি দাদার বাবা, উনি রিটায়ার করার পরে আমাদের স্কুলে আসতেন, এসে আমাদেরকে ইসলাম শিক্ষা পড়াতেন, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস পড়াতেন, আমাদের ভারতের আগ্রাসন বিরোধী বিভিন্ন কথাবার্তা শেখাতেন। তো সবাই যে মানে মুসলিমদের প্রতি ঘৃণা আছে বিষয়টা এরকম না। আমি বলছি মুসলিম প্রতিনিধি প্রয়োজন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এটা বাড়াতে হবে। আরেকটা বিষয় স্যার, সেটা হলো যে এইবার সর্বশেষ শিক্ষক নিয়োগটা স্যার 84% কোটায় নিয়োগ দেওয়া, সর্বশেষ তৃতীয় ধাপে ইয়ে দেওয়া হয়েছে। এটা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আপনার হলো এটা মানায় না, আসলে মানায় না। মানে যা অন্যায্য তা একবারের জন্য অন্যায্য, যা অন্যায্য মানে আপনি একটা মানে কেন এই গণ অভ্যুত্থান হলো? কারণ ওটা অন্যায্য ছিল, কোটা অন্যায্য ছিল, তাই না? আদালত কেন রায় দিল? অন্যায্য ছিল, তাই না? সুতরাং এরপরে আরেকটা দৃষ্টান্ত স্থাপন হওয়া যে আরেকবার কোটায় নিয়োগ, এইটা খুবই বাজে। আমি বিধানরঞ্জন রায় স্যারের কাছে গিয়েছিলাম, উনি এটাকে মানে আমাদেরকে পাত্তা দিলেন না, বললেন এসব কী সব বলো, বিভিন্ন কথা বললেন। আবার বললেন যে মেধাবী হলেই ভালো শিক্ষক হয় না। তাহলে একটা প্রজ্ঞাপন দিয়ে দেখ যে সেই প্রজ্ঞাপনে লেখা থাকবে মেধাবীরা মানে অগ্রাধিকার পাবে না, মানে মধ্যম মেধাবীরা। এখন মধ্যম মেধাবী আপনি নির্ণয় করবেন কেমনি, কে কে মধ্যম মেধাবী? তো এটা একটা বিষয় স্যার। আর আমাদের সন্তানরা লেখাপড়া শেষ করে কম্পিউটার প্রশিক্ষণ, কম্পিউটার টাইপ করতে পারে না, মাউস ধরতে দিলে হাত কাঁপে। একটা সন্তানকে জিজ্ঞাসা করা হয় যদি যে তুমি আমাদেরকে বলতেছে তারেক ভাই একটা চাকরি খুঁজে দেন তো, একটু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিভিন্ন ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো পরিচিত, বললেই বিভিন্ন সময় নিয়োগের জন্য বলে। তা আমি যদি জিজ্ঞাসা করি আপনি যে নিয়োগ চাচ্ছেন, চাকরি চাচ্ছেন, কোন কাজটা আপনি করবেন, বলে যে হলেই হলো। তো যেই সন্তান বলে যে একটা চাকরি হলেই হলো, তার ক্ষেত্রে বুঝতে পারবেন তার কোনো স্কিল নাই, তার কোনো মেধা নাই, সে কোনো বিশেষ গুণ নাই, সে কম্পিউটার স্কিল জানে না, টাইপিং জানে না, সে কোনো স্পেশালাইজড দক্ষতা নাই, এই জন্য সে বলতেছে হলেই হলো। তা আমাদের শিক্ষা এমন কেন, হলেই হলো একটা প্রজন্ম আমরা তৈরি করছি? মানে আমরা হলেই হলো প্রজন্ম তৈরি করব। আমার সন্তানরা কেন একটা মোটর মেকানিক হয়ে তৈরি হবে না, তাই না? আমাদের এখানে দেখি বুয়েট ইয়ে তৈরি করে, নাসায় যাওয়ার জন্য ছোট ছোট মানে রোবট তৈরি করে। আরে ভাই, ঢাকা শহরের জন্য একটা অটোরিকশা তৈরি করেন যেটা নিরাপদ। আমরা তো আসলাম, এখানে আসতাম, জায়গায় জায়গায় আমাদেরকে নামাই দিছে রিক্সা থেকে, না এটা এটা ভিআইপি যাবে, যাইতে পারবে না। আমার তো এখন প্রাইভেট খান নাই, আমি এখন আসবো কেমন করে আন্তর্জাতিক ইনস্টিটিউটে, আসতে পারতেছি না। পরে নাইমে হাইটে হাইটে আমি আসলাম, ঠিক আছে। তাহলে আমাদের মতো যারা গরিব মধ্যবিত্ত তাদের জন্য আমাদের বুয়েট, আমি এটা এই জন্য বলছি, আমাদের বুয়েট, রুয়েট, চুয়েট এগুলো যেগুলো আছে, এগুলোকে বাস্তবধর্মী শিক্ষায় শিক্ষিত করতে হবে। সবাই শুধু পাগলের মতো বিসিএস ক্যাডার হতে যাচ্ছে। এ কি অসুখ আমাদের হয়ে গেল! একজন এত এত টাকা পয়সা খরচ করে ওনাকে ইঞ্জিনিয়ারিং পড়ানো হচ্ছে, উনি ওনার লক্ষ্যই হলো উনি হলো ম্যাজিস্ট্রেট হবেন। তাহলে ভাই তুমি কেন এই ইঞ্জিনিয়ারিং পড়তে গেলা বলেন? একজন ডাক্তারি পড়ছে, তার স্বপ্ন হলো উনি পুলিশ এসপি হবে। তাহলে তুমি কেন আমাদের এত টাকা খরচ করে তুমি ডাক্তারি পড়তে গেলা? এই বিষয়গুলো একটা স্যার বোঝাপড়া হওয়া দরকার, যেটা মানে আমরা কোন পথে যাব, কি হবে, আমার এটা হচ্ছে না যা হচ্ছে। আমরা নতুন বাংলাদেশ, ইউনূস স্যার অনেক প্রজ্ঞাবান ব্যক্তি, আপনারা সবচেয়ে বাছাই করা মানুষগুলো উপদেষ্টা হয়েছেন এই সময়ে। আমরা চাই এই সময়ে এমন কিছু সংস্কারের কথা বলি না যে সংস্কার প্রয়োজন, সংস্কার প্রয়োজন, এমন কিছু সংস্কার হোক যেই সংস্কারে সত্যিকার অর্থে বাংলাদেশ লাভবান হবে, ছাত্ররা লাভবান হবে, শিক্ষা লাভবান হবে। আর শিক্ষকদের পেনশন পেতে নাকি খুব কষ্ট হচ্ছে, মানে খালি ঘোরায়, পোকার মতো খালি ঘোরাচ্ছে। এটা আমার শিক্ষকরা আমাদের গুরুজন, তারা কেন এই কেরানিদের কাছে ঘুরবে? আমার প্রশ্ন, এইটা কেন ঘুরবে? কত বড় সাহস ওই কেরানির, আমার স্যারকে ঘুরাই, এটা তো হতে পারে না। আমরা এই বিষয়গুলোর জটিলতা চাই। এখানে আমরা এটা শুনেছি যে শিক্ষকদেরকে সবচেয়ে বেশি ঘুষ দিতে হয়। আমি একটা উজ্জ্বল দৃষ্টান্ত বলছি, আমার দুলাভাই একজন কিডনি পেশেন্ট, তিনি হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের, উনি হলো ভিয়েতনাম প্রধান। উনি কখনো চায়নার প্রধান হয়েছেন, কখনো জর্ডানের প্রধান হয়েছেন, কখনো বাংলাদেশের প্রধান হয়েছেন। উনি অসুস্থ ছিল ভিয়েতনামে, কিডনি পেশেন্ট, খুবই সিভিয়ার অবস্থা। আমার বোন সেখানে তাকে দেখতে গিয়েছে, তার সেবা যত্ন করতে গিয়েছে। ওনার বেতন 1.5 বছর আটকায় রাখছিল। একজন শিক্ষক, তার পরিবার অসুস্থ হতে পারে, তাকে ওই সেবাটা দেওয়া হয় না, আটকে রাখে দেয় নানা অজুহাত, যে হাত ধরতে হবে, পা ধরতে হবে, যে এটা কি ধরনের কথা? একজন শিক্ষক শিক্ষিকা উনি ম্যাটারনিটি কারণে ছুটি নেবে, কিন্তু একজন মা কি শুধুমাত্র ওই 6 মাস ছুটিতেই হয়ে যায়? আমার ওয়াইফ সন্তান জন্ম দেওয়ার হয়েছে, এখন 1 বছর 4 মাস হচ্ছে, এখনও সে পুরোপুরি ফিজিক্যালি ফিট হয় নাই বাইরে কাজ করার জন্য। ধরেন সে যদি শিক্ষক হতো তাহলে কতটুকু বাধা নিয়ে শিক্ষকতা করতো। এগুলো অনেক অনেক বিষয় রয়েছে। আর আমাদের প্রাইমারি স্কুলে এত নারী শিক্ষক কেন? মানে নারী শিক্ষক অনেক বেশি হয়ে গেছে। আমাদের নারীরা বিভিন্ন কারণে অনেক সময় অসুস্থ থাকেন, সেখানে নারী শিক্ষকদের পাশাপাশি যথাযথ পুরুষ শিক্ষক নিশ্চিত করতে হবে। তারা সেই অসুস্থতার কারণে মন মানসিকতা ঠিক থাকে না, শিক্ষা দিতে পারেন না। এগুলো রেশিওগুলো ঠিক করেন স্যার, মানে এগুলো কোনটা কি কি নেয় আমাদের শিক্ষাকে সংস্কার করার জন্য, অ্যাকুরেট করার জন্য, সেগুলো আপনার যথাযথ ব্যবস্থা নেবেন, এই অনুরোধ রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।